আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধিদপ্তর আন্ডারে সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 9/9/2024 খ্রিস্টাব্দ। সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা স্বাস্থ্য অধিদপ্তরের আওতাধীন। তো সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে এবং গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাগণ এক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিয়োগ একটি দেওয়া হয়েছে। তো পরিসংখ্যানবিদ 4টি পদ আছে বন্ধুরা। এখানে 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে চালানোর দক্ষতা প্রয়োজন হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান একটি পদ আছে, 15তম গ্রেড, 9,700 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার 5টি পদ আছে, 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক 2টি পদ আছে, 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পরীক্ষা সমান পাস সহ কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ প্রয়োজন হবে। স্বাস্থ্য সহকারী 87টি পদ আছে বন্ধুরা। তো এখানে 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য সহকারী পদে সবচাইতে বেশি নিয়োগ দেওয়া হবে, 87টি পদ আছে। ড্রাইভার একটি পদ আছে, 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট একটি পদ আছে, 19তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, গাইবান্ধা জেলার যে সিভিল সার্জনের কার্যালয়, সেখানে সবচাইতে বড় পদ সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, 87টি পদ আছে বন্ধুরা। তো এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থী এই যে অনলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা, cgsgai.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে বন্ধুরা। তো আবেদনকারীর বয়স 15/9/2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। তো মুক্তিযোদ্ধা প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বন্ধুরা, অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে 15/9/2024 এবং শেষ তারিখ হচ্ছে 14/10/2024।
এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের যাবতীয় কার্যক্রম শেষ করতে হবে, অর্থাৎ অনলাইনে আবেদন শেষ করতে হবে অথবা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে। বর্ণিত 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা এবং এখানে 7 নং পদের জন্য 100 টাকা সার্ভিস চার্জ সহ কিন্তু আপনাকে প্রদান করতে হবে বন্ধুরা। তো এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS পাঠিয়ে দিতে হবে এবং পাঠানোর পরে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি যে ওয়েবসাইটে আবেদন করেছিলেন, অর্থাৎ যে এখানে যে টেলিটকের যে ওয়েবসাইট, অর্থাৎ csgai.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। পরীক্ষার সময়, লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে এবং আপনার সংশ্লিষ্ট যে সকল কাগজপাতি, অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই লাগবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই নিয়ে যাবেন। প্রতিটা নিয়োগ বিজ্ঞপ্তিতেই, চাকরিতে কিন্তু এই ধরনের কাগজপত্র প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জন কার্যালয় গাইবান্ধা একটি বড় সড়ো একটি নিয়োগ, বিশেষ করে স্বাস্থ্য সহকারী 87টি পদ আছে বন্ধুরা। তো আপনি এখানে আবেদন করতে পারেন আপনি যদি গাইবান্ধা জেলার বাসিন্দা হয়ে থাকেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।